আপনারা জানেন যে শেরপুরে একটি হাসপাতাল রয়েছে দুশো পঞ্চাশ বিশিষ্ট শয্যা বিশিষ্ট। সেই হসপিটালটিতে নানা সমস্যায় জর্জরিত, এটাতে সেবা নেই শুধু শেরপুরের মানুষ নয়, জামালপুরের বকশীগঞ্জ থেকে শুরু করে আমাদের পাহাড়ি অঞ্চল ভারত বর্ডার পর্যন্ত এদিক থেকে হালুয়াঘাটের লোকজন কিন্তু আমাদের শেরপুরের হাসপাতালে এসে চিকিৎসা নেয়, যার জন্য আমাদের এই শেরপুরের এই হাসপাতালটি আমাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য উপযুক্ত উপযুক্ত নয়। এর জন্য আমাদের চাই আমরা মেডিকেল কলেজ হাসপাতাল চাই, যেখানে আমাদের শিক্ষার্থীরা আমরা সেখানে লেখাপড়া করবে। এবং আমরা কেআই স্টুডেন্ট ফোরামের পক্ষ থেকে আমরা দাবি জানাই শেরপুরের রেল লাইন এবং আমাদের মেডিকেল কলেজ হসপিটাল এবং একটি পাবলিক বিশ্ববিদ্যালয় আমরা অবশ্যই চাই, যার জন্য আজকের এই মানবিক নাগরিক মানববন্ধন আমরা নাগরিক মানববন্ধনকে দাবি জানাবো আমাদের শেরপুরে পিছিয়ে পড়া শেরপুর যেন অতি দ্রুত আমাদের সেই কাঙ্ক্ষিত আমাদের উন্নয়ন আমরা চাই। আমাদের শিক্ষকরা রয়েছেন, আমাদের যে পাহাড়ে হাতি রয়েছে এই হাতিকে একটি করিডোর করে হাতির হাতিরকে বাণিজ্যিকভাবে এটি একটি পর্যটন শিল্প করা যেতে পারে, এই ধরনের একটা পরিকল্পনা গ্রহণ করে হাতিটিকে কাজে লাগিয়ে যেন আমরা এই এলাকার মানুষ আরো উন্নত বা জীবনযাত্রায় পদার্পণ করতে পারে সেদিকে আমরা আপনারা দৃষ্টি রাখবেন। এবং এই হাতি যেন নষ্ট না, হাতি যেন মৃত্যু, হাতির মৃত্যু না ঘটে, হাতি যেন মানুষ না মারে, এই ব্যাপারে আপনারা অবশ্যই সঠিক ব্যবস্থা নেবেন। এবং কৃষিখাতে আমরা জানেন আমাদের শেরপুর জেলার দুইটি স্তর রয়েছে, একটি পাহাড়ি অঞ্চল, একটি চর অঞ্চল। চর অঞ্চলে কিন্তু সবজির আবাদ বেশি হয় এবং আমাদের পাহাড়ি অঞ্চলে কিন্তু ধানের আবাদ অনেক বেশি হয়, যার কারণে আমরা পাহাড়ি অঞ্চল থেকে বিভিন্ন ধরনের ধান যেগুলা উন্নয়ন ফলনশীল ধান যেগুলা কৃষকদেরকে প্রশিক্ষণ দিয়ে সে অঞ্চলের কৃষকদেরকে ধানের আবাদের দিকে আমাদেরকে ধাবিত করতে হবে। এবং যে পিছিয়ে পড়া যে চর অঞ্চল রয়েছে সেখানে কিন্তু সবজির আবাদ বেশি, শীতকালীন সবজি এবং বিভিন্ন ধরনের সময় সময় উপযোগী সবজির আবাদ যদি আমরা কৃষকদেরকে প্রশিক্ষণ দিয়ে করানো যায়, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট যদি এখানে থাকে, তাহলে হয়তো আমাদের শেরপুরের কৃষির যে উন্নয়নটা সেটি হবে। আমরা আমরা এই মানবিক নাগরিক মানববন্ধন থেকে আবেদন জানাবো আমাদের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবির দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ আমরা করছি। আমাদের সঙ্গে আমাদের শিক্ষক রয়েছেন, আমাদের মইনুদ্দিন আলম শিক্ষক, তিনি নিশ্চিতপুর আলিম মাদ্রাসার পক্ষ থেকে এসেছেন। আমাদের সঙ্গে আমাদের শিক্ষক রয়েছেন, শিক্ষক আমাদের সাথে বিপ্লব স্কুলের শিক্ষক এবং আমাদের প্রিয় স্যার রাজনগর রহমানিয়া ফাজিল মাদ্রাসার প্রিয় স্যার রয়েছেন। আমরা আমাদের বিভিন্ন মাদ্রাসা থেকে শিক্ষকরা রয়েছেন, কামারের কামারের চর মাদ্রাসা আলিম মাদ্রাসা থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আমরা কেআই স্টুডেন্ট ফোরাম বাংলাদেশ, আমরা শেরপুর জেলা শাখার পক্ষ থেকে আমরা যে মানববন্ধনটি মানববন্ধনের অংশ নিয়েছি, আমরা দাবি জানাচ্ছি, আমাদের দাবি আমরা দাবিতে আমরা অক্ষুণ্ণ সর্বদাই আমরা দাবি অটল।